তো আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সবাই কেমন আছো? বা আশা করি ভালো আছো। তো welcome to the back my YouTube channel. তো গাইস, নতুন একটা ধামাকা এপিসোড নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে ইউএমপি কিং চ্যানেলে। তো গাইস, ভিডিওর থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারতাছো ভিডিওটা কি টপিক নেওয়া হতে চলছে। তো গাইস, আজকে আমরা খেলবো গ্রেনেড কাস্টম, তাও আবার তাও আবার টু ভার্সেস টু। তো গাইস চলো এখন দেরি না করে মূল ভিডিও টপিকে যাওয়া যাক। তো এই বটলারা, এ বটলা,
হ্যালো ইউএমপি কিং ভাই, তুমি কি কাস্টম খেলবা টু ভার্সেস টু?
বটলা বটলা তাহলে আমি ডাক দিছি কি লিগা তো করে কাস্টম খেলবো তো ডাক দিলাম। তো চল কাস্টম বানা, আজকে টু ভার্সেস টু কাস্টম খেলবো। তা গ্রেনেড, আমি গ্রেনেড পাই না, আমি কি তোমার তো বট রে?
আরে মিয়া কি কও, আমরা হলো গ্রেনেড কিং মিয়া।
তোমরা ওই যে ওইটার কিং হয়েছে হয়েছে, আর কথা কম লাগতো না। তো গাইস চলো এখন আমরা কাস্টমে যাবো, তো আবার গ্রেনেড কাস্টম। তো গাইস দেরি না করে চলো ভিডিওতে যাওয়া যাক। তো গাইস ভিডিও যাওয়ার আগে একটা কথা বলে যাই, যারা চ্যানেল নতুন অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবা, কারণ এই ভিডিওতে আমি তিনটা উইকলি লাইট গিভওয়ে করবো তাই। তো গাইস চলো এখন দেরি না করে ভিডিও মূল টপিকে যাওয়া যাক।
A few moments later.
তো গাইস চলে আসলাম টু ভার্সেস টু কাস্টমে, তাও আবার শুধু গ্রেনেড কাস্টম। এই যে বটলা কি গান রয়েছে, এটা ওয়ান শটার। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ভিডিওটা তোমার অনেক ইন্টারেস্টিং হয়েছে ভিডিওটা। গাইস আজকে খেলতে যাচ্ছি আমরা গ্রেনেড কাস্টম। আহো বাতি যারা, আহো আহো, সামনে খালি আয় বটলারা। গ্রেনেড দৌড়ালাম, এ লো গ্রেনেড, এ ভাই মাকসা, এ ভাই ভাই মাকসা ভাই, আমি গেলাম গেলাম। এ বটলা আমার রিভাইভ দিয়ে গেলাম, এ ভাই শেষ। এ বটলা রিভাইভ দে, রিভাইভ দে, তাড়াতাড়ি রিভাইভ দে। হাই রে কি বোম মারতাছে এডি। এই জয় শেষ, আমি জানি হয় পারবো, ব্যাপার না ওর লাগে এডি। এই কি হ ব্যাপার তো না, এটা আমিও জানি। I high লোল গাইস, লোল দিছে কিন্তু আমারে, ওর জ্যাম প্রতিষ্ঠা লওয়া লাগবো, ওই আমার লোল দিছে, মানে বিষয়টা বুঝতে পারতাছো, লোল দিছে। থাক আমি তো বটে, কিছু করার নাই। না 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 না, অপমান অনেক হয়ে গেছে গা। এখন তো গেন্ডে সব দিকে খাই দেওয়া লাগবো। এখন তো গ্রেনেড দিয়ে খাই দিই কেমন সব দিকে। আমি হলাম ইউএমপি কিং।
হ্যাঁ, ওই যে বটলাটা, এই লো গ্রেনেড, খা গ্রেনেড। এই রে ভাই কি গ্রেনেড মারে, একটা মারে একটা হয়ে জায়গা ভাই, ওরা কেকটা লাগাইছে ভাই, একটা গ্রেনেড মারে তিনটে হয়ে জায়গা। আয় রে ভাই, আমি কেকটা লাগাই নাই। এ বাইরে কি আইতাছে আমার সামনে ভাই, এ শেষ, এই ম্যাচ আসছে। এ ভাই ড্যামেজ খাইছে একটা ভাই, ড্যামেজ খাইছে। এ ভাই, এ ভাই তিনটা বোম ভাই, দেখো একটা মারলে তিনটে হয়ে জায়গা, ওই কেকটা লয়ে এসে ভাই। তো গাইছে এমন তো খেলি কেমনে, বটলা বটলারা। এ ভাই মারিস না ভাই, মারিস না। এ ভাই জেনে যে খালি গ্রেনেড। এ ভাই গে ভাই গেলাম গেলাম। তো গাইস গ্রেনেডে কি অত্যাচার দেখতে পারতাছো, বাবা রে বাবা। যা যা আমার সাথে গ্রেনেড কাস্টম খেলতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, কারণ, কারণ আমরা হলাম গ্রেনেড কিং, বুঝতে হইব। এই যে বটলা, এ ভাই গেলাম গেলাম গেলাম। এ ভাই ভাই মাকড়সা মাকড়সা, এ ভাই শেষ শেষ, আমার পেকে I high দিছে শেষ। এ ভাই রে ভাই গেছি। তো গাইস এই যে গ্রেনেড, ওরে ভাই প্যাকের ভিতরে গ্রেনেড ক, I high ভাই ম্যাপ তো উড়ে যেতেছে গা ভাই। ভাই কি গ্রেনেড কাস্টম ভাই রে ভাই, কি একটা অবস্থা। তো গাইস দুই রাউন্ড কিন্তু মারা খাইছি, এখন যাই না কি হয় ম্যাচে। এখন সব গ্রেনেড লইলাম। এ বটলা বাবা খেলতে পারছ না তুই?
আপনি তো ফার্স্ট থেকে মরে যান মিয়া।
আরে আরে আমি মরি না, বুঝছো আমার নেট সমস্যা।
আর কত কিছু কওয়ার লাগবো, তা আর কিছু কওয়ার লাগবো না।
এ এ না না অপমান হয়ে গেছে বেশি একটু। এখন বটলা বটলা দেখ, এখন এক গেম সবটি খাই দিমু। এ দিস কেমনে খাই এখন। এ বটলা, এ বটলা গেলি বটলা, তুই মরলে মরগা যা বটলা। আমি হলাম ইউএমপি কিং, এ লোক গ্রেনেড গ্রেনেড, এ ল গ্রেনেড গ্রেনেড দিনা খাই দিমু এখন। এ খাই দিছে রে, খাই দিছে রে, খাই দিছে রে, খাই দিছে। কি কাস্টম খেলতেছি গ্রেনেড, একটা ম্যাচ নিতে পারতাছি না। ওই যে বটলা পলাইতাছে, ও আমার রিভাইভ দি, রিভাইভ রিভাইভ ওই ল, ওই রে চুষণ ধরছে। শেষ ভাই, ওই শেষ, অর্থাৎ গুলোয়াল ক্যারেক্টারও নাই যে স্পিডি পরে ভাই রে ভাই কি একটা অবস্থা। পাঁচ টিভি গিয়ে মারা খাই আমি। আর ওটা প্যাক কর, প্যাক কর, প্যাক করে বেটা গুলু মার, গুলু মারে মেরি মার, মেরি মার, তাড়াতাড়ি মেরি মার।
বাইরে বর বাইরেতে কি যে হামলা চলতেছে। হ্যাঁ কি স্যার, হ্যাঁ হ্যাঁ গাইস নেট গেছে গা। ও ভাই নেটওয়ার্ক নাই ভাই, শেষ। এই রাউন্ডও হাইরা গেছি, এই রাউন্ডও হাইরা গেছি গা। কি হলো মাইল লেখা মাইরটা খেলাম তিনটা রাউন্ড গাইস। অবশ্যই এই ভাই ভাই কি হলো, তিনটা রাউন্ড হারছি। এই রাউন্ড তো জ্যাম লোক জিতা লাগবো, কারণ একটা না নিতে পারলে বট করবো আমাদের। তো গাইস যেভাবে হোক এই রাউন্ডটা মানে লাগবো, কারণ যদি একটা রাউন্ড না নিতে পারি ইউএমপি কিং এ মান সম্মান এমনি নাই যাইবো। হ্যাঁ হ্যাঁ ওরকম কিছু নাই, আছে আছে মান সম্মান আছে, অনেক আছে, যেটা এখন দেখান লাগবো। তো গাইস এখন তো আমি খেলি কেমনে, এখন মুভমেন্ট স্পিড খাই দিমু।
अच्छा।
বটলা খালি এখন গ্রেনেড দিয়ে তো ওরা খাই দিমু। এখন আয় এই লোক গ্রেনেড একটু কিল করতে পারলাম না, রাউন্ড তো দূরের কথা। এ ভাই দিছে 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 দিছে। তো গাইস আ কি হলো, ডাউনে গেলাম। আ তো গাইস খাই দিছে, আমারও খাই দিছে, ও শেষ ভাই, কি আর কমু ভাই, এ নেই খাই দিল।